যে ট্যাবলোটিতে ব্যান্ড পার্টি আছে।
স্ট্যান্ডকে দেখো, এই হচ্ছে কিন্তু রামের প্যান্ডেল। আর এইদিকে দেখো এইখানে কিন্তু হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে ঘাটালের রামনবমী দেখাতে। তো রামের উৎসবে মানুষ কিভাবে মেতেছে আমাদের ঘাটালে, তো সেটাই দেখাবো। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি প্রচুর ভালো লাগবে। তো দেখো গাইস, এখন কিন্তু রেডি হয়ে গেছে যেটা র্যালি হবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে, যেটা কাল অবধি ছিল না, হঠাৎ করে আজকেই কিন্তু হয়ে গেছে। তো দেখো এই হচ্ছে কিন্তু ঘাটালের আমাদের বাস স্ট্যান্ড, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে বাস স্ট্যান্ডকে। দেখো এই হচ্ছে কিন্তু রামের প্যান্ডেল। আর এইদিকে দেখো এইখানে কিন্তু র্যালি বেরাবে বাইকের, সুন্দর করে কিন্তু বক্স বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো গাইজ, এখানে কিন্তু প্রত্যেককেই বাইকের সঙ্গে রামের পতাকা নিয়ে, জয় শ্রীরামের পতাকা নিয়ে কিন্তু রেডি হয়ে গেছেন, ঠিক আছে। খুব সুন্দরভাবেই কিন্তু আমাদের ঘাটালের রামনবমী শুরু হয়ে গেছে। খুব সুন্দরভাবেই কিন্তু আমাদের ঘাটালের রামনবমী তৈরি হয়ে গেছে র্যালির বেড়ানোর জন্য, ঠিক আছে। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে কিন্তু রামভক্তিতে সবাই নীল হয়ে গেছে একদম। এখানে কিন্তু সবাই নিজেদের মতন করে রেডি হচ্ছেন, ঠিক আছে। আর এদিকে দেখো বা বাইকের সঙ্গে কিন্তু ধ্বজা বাঁধা চলছে, রামের ধ্বজা। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে পতাকা লা- তো গাইস দেখো এদিকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বাস স্ট্যান্ড সাজানো হয়েছে, পাঁশকুড়া বাস স্ট্যান্ড।
সো গাইস দেখো রামের জন্য যে র্যালিটা বেড়ায় আমাদের ঘাটালে, সেই র্যালি কিন্তু আর কিছুক্ষণের মধ্যে বেড়াতে চলেছে, ঠিক আছে? তো গাইস দেখো এখানেও কিন্তু সবাই রেডি হচ্ছে নিজের মতন করে র্যালির জন্য।
যে সমস্ত ভাইয়েরা
এই হচ্ছে কিন্তু রাম, সবাই মিলে বলো জয় শ্রীরাম। তো আমাদের ঘাটালের এই রামনবমী যেন সবার মনে গেঁথে যায়, এটুকুই বলা। তো দেখো হিরণদা কিন্তু এসে গেছে, আর এখানে কিন্তু ধূপ ধুনো দিয়ে পুজো দিচ্ছেন রামের। আর এদিকে দেখো, এদিকে কিন্তু পুরো বাস স্ট্যান্ড কিন্তু রাম ভক্তিতে মেতে উঠেছে, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু ব্যাপার। আর এই হচ্ছে দেখো হিরণদা, দেখো আমাদের ইলেকটেড মেম্বার হিরণদা, ঠিক আছে? তো চলচ্চিত্র চলচ্চিত্র জগতেরও একজন সেলিব্রিটি বলা যায়, ঠিক আছে? তো দেখো একদম সামনে থেকে হিরণদাকে, এই যে দেখো একদম সামনে থেকে কিন্তু হিরণদাকে আমরা দেখছি। আর কিন্তু এই হচ্ছে আমাদের র্যালি, যেখানে কিন্তু হিরণদা এই বাইক বা স্কুটি, স্কুটির উপর চেপে কিন্তু পুরো র্যালিটা করবেন। দেখো এই যে বেরিয়ে যাচ্ছে হিরণদা, দেখো এই হচ্ছে হিরণদা বেরিয়ে যাচ্ছে, দেখো স্কুটিতে চেপে কিন্তু হিরণদা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো তো দেখো গাইস কিভাবে আমাদের র্যালি বেরিয়ে যাচ্ছে, সঙ্গে হিরণদাও ছিল, যেটা আমাদের এখন ঘাটালের ইলেকটেড মেম্বার। তো দেখো এইভাবে কিন্তু র্যালিটা বেরিয়ে যাচ্ছে শ্রীরামচন্দ্রের। এটা কোনো ভোট প্রচার নয় গাইস, এটা কিন্তু রামের ভক্তিতে ভিডিওটা করছি, কোনো রকম ভোট প্রচার নয়, ঠিক আছে? সব সময় আপনারা এই ঠাকুরকে নিয়ে রাজনীতিটা না করলেই নয়, ঠিক আছে? আজকের জন্যে কিন্তু ঠাকুরের জন্য রাজনীতি নয়, যে যার নিজের রাম ভক্তিতে নীল হয়ে যান, কারণ আজ রামনবমী।
খুলে লাভ না, খুলে হেরে যাবে সে। তো দেখো গাইজ, এবার কিন্তু র্যালিটা পুরো র্যালিটাই বেরাচ্ছে আস্তে আস্তে। প্রথমে কিন্তু হিরণদারা বেরিয়ে গেছেন, তারপরে এবারে পুরো র্যালিটাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখো এই যে ট্যাবলো গাড়ি করা হয়েছে রাম নামের জন্য। তো দেখো রাম ভক্তরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু সব রাম সব রাম ভক্তি রাম ভক্তরা কিন্তু বেরিয়ে যাচ্ছে। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। তো কেমন লাগলো বলো আমাদের ঘাটালের রামনবমী? তো হিরণদাকেও দেখতে পেলাম, এটা একটা বিরাট ব্যাপার। তো যদিও কিন্তু ভোট প্রচার নয় গাইজ, তিনি কিন্তু একটা সেলিব্রিটি এই হিসাবে বলছি, ঠিক আছে?
এই গাড়িটিকে বাইরে বের করার ব্যবস্থা করে দিন। এই গাড়িটিকে রাস্তায় বের করে দেওয়ার ব্যবস্থা করে দিন।
তো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।
ভক্তদের কাছে অনুরোধ।
ততক্ষণের জন্য কিন্তু টাটা।